হিন্দু মুসলমান এক হোক, হিন্দু মুসলমান এক হোক, হিন্দু মুসলমান এক হোক।
ওই যে একটা কথাই আছে না, ঠেলার নাম বাবাজি, তালে পড়লে গাড়ি যেন ঠিক হয়ে যায়। কিছুদিন আগে উজানি অসমে ভাষণ উঠছিল যে মিয়া হাটাও বাংলাদেশি হাটাও, আর আজকে তারাই স্লোগান উঠাইছে হিন্দু মুসলিম এক হও, হিন্দু মুসলিম এক হও। মাশাআল্লাহ, সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আমাদের প্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ মরাতে কোনো জাতি ভেদাভেদ নাই এই আসামে, এটা দেখে খুবই ভালো লাগছে। আর আসামের প্রত্যেকটা মানুষ সবাই এক হয়ে যান, আমাদের জুবিন গার্গের মৃত্যুর রহস্য আমাদেরকে বাইর করে দেওয়াই লাগবো এবং কি আমাদের বিচার লাগবেই লাগবে, না হলে হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই। আসামের প্রত্যেকটা জনগোষ্ঠীর মানুষ এক হইয়া লাগলে রাস্তায় আন্দোলন করার জন্য বাধ্য হবো, জঙ্গি আন্দোলন করার জন্য বাধ্য হয়ে যাবো। আসামের প্রত্যেকটা মানুষ এক হইয়া যান, এখনো সময় আছে। আসামের সম্পদটা আমরা হারা ফেলাইছি, হিন্দু মুসলিম করে করে আসামের সম্পদ হারা ফেলাইছি, এই সুযোগটা এখন আইছে। জুবিন গার্গ একটা কথা কয়ে গেছিল, আমার কোনো জাতি নাই, আমার কোনো ধর্ম নাই, আমি মানুষ। আর সে জুবিন গার্গ মইরা প্রমাণ করে দিয়ে গেল যে আসামে কোনো জাতি ধর্ম নাই। দেখেন আজকে জুবিন গার্গ যখন মরছে তখন দেখেন লাখ লাখ হাজার হাজার কোটি কোটি মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব এক জায়গায় হইয়া তার জন্য শ্রদ্ধাঞ্জলি জানাইতেছে। কোনো হিন্দু মুসলিম চিনা যায় না। তাহলে এই আসামে হিন্দু মুসলিম করে কোনো লাভ নাই, সবারই রক্ত লাল। তাহলে হিন্দু মুসলিম করে লাভ নাই। সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, এমন এইরকম করে শেয়ার করেন যাতে আসামের প্রত্যেকটা এবং ভারতের প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। দয়া করে শেয়ার করে দেন। আর আপনারা এখনও সময় আছে, প্রত্যেকটা জনগোষ্ঠীর মানুষ এক হয়ে রাস্তায় বাড়ায় পড়েন, রাস্তায় বাড়ায় পড়েন। এই মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় আপনারা ভাবছেন বিচার পাইবেন, পাইবেন না। আপনারা আন্দোলন করার জন্য বাধ্য হন, দেখবেন একলাই বিচার দেওয়ার জন্য বাধ্য হব। আমার কথার সাথে যদি আপনারা মিল পায়ে থাকেন এবং সাপোর্ট হয়ে থাকেন তাহলে ভিডিওটা দামার তুমি শেয়ার করে দেন।